ত্রিশূলটা পাঁচ টাকা হোক দশ টাকা হোক, লোহার হোক, মায়ের তো আশীর্বাদ তো আছে। মা তো আমাকে বলেছেন এই ত্রিশূল তোর হাতে আমি দান করলাম। এই ত্রিশূলে কি মন্ত্র একমাত্র মা আমাকে বলেছেন, যখন আমি পুজো করি এই ত্রিশূল যখন আমি হাতে ধরি তখন একটা পাওয়ার আমার মধ্যে আসে।
আজকে আমি তোমাদের সকলের সামনে মঙ্গলা মায়ের গোপন রহস্য ফাঁস করব। কি এমন আছে মঙ্গলা মায়ের কাছে যে কারণে কোটি কোটি ভক্তরা মঙ্গলা মায়ের কাছে যায়? সব তথ্য আমার কাছে এসেছে, সব প্রমাণ সহকারে তোমাদের সাথে আজকে শেয়ার করব। দয়া করে সম্পূর্ণ ভিডিওটা দেখবে। মঙ্গলা মা যে এই যে কোটি কোটি মানুষকে ঠকাচ্ছেন, সেই ঠকানোর মূল রহস্যটা আমি তোমাদের সামনে তুলে ধরবো। কেন মঙ্গলা মা এত মানুষকে ঠকাচ্ছেন, কেন মঙ্গলা মা এত মানুষের থেকে টাকা পয়সা নিচ্ছেন, কেন মঙ্গলা মা এত টাকা পয়সা নিয়েও আজও মন্দির করতে পারলো না, কেন মঙ্গলা মা ভগবানকে ঠিকভাবে পুজো দেয় না, কেন মঙ্গলা মা এত অন্যায় করছেন, তারপরেও কেন তার কাছে ভক্তরা যায়, কেন যায়? আজকে এইসব বিষয় নিয়েই ভিডিওটা করব। মূল রহস্য অলৌকিক ঘটনা। আজকে এই যে কৃষ্ণকালী মায়ের মন্দিরে কোটি কোটি ভক্তের আগমন, এটার একটাই কারণ, শুধুমাত্র একটাই কারণ, সেটা হচ্ছে বিশ্বাস। কারণ বিশ্বাসের টানে কোটি কোটি ভক্তরা ছুটে যায় বারবার কৃষ্ণকালী মায়ের মন্দিরে। কৃষ্ণকালী মায়ের মন্দিরে গেলে না লাগে টাকা, না লাগে পয়সা, কিছুই প্রয়োজন নেই। যারা কৃষ্ণকালী মায়ের মন্দিরে গেছে তারা এতটুকু জানেন যে কৃষ্ণকালী মায়ের মন্দিরে কোনো টাকা পয়সা চাওয়া হয় না। যদি কোনো ব্যক্তি খুশি হয়ে যদি কিছু দেন, সেটাই কিন্তু মা গ্রহণ করেন। যদি কোনো ব্যক্তি মায়ের জন্য ফুল প্রসাদ মালা নিয়ে যান, মা কিন্তু প্রসাদটা রাখেন না, মা কিন্তু প্রসাদটা দিয়ে দেন। তোমরা হয়তো বলতে পারো, অনেক মানুষ বলে যে মায়ের কাছে গিয়ে পুজোও তো দিতে পারি না, ঠিক করে নমস্কারও দিতে পারি না। দেখো, আমি একটা কথা বলি, মায়ের মন্দিরে তোমরা যারা গিয়েছো, কৃষ্ণকালী মায়ের মন্দিরে, তোমরা সকলেই জানো যে মায়ের মন্দিরে কতটা ভিড় হয়। হাজার হাজার মানুষ, লাখ লাখ মানুষ, যে মানুষগুলো দিনের পর দিন দাঁড়িয়ে থাকে, সেই মানুষগুলোর কথাও তো ভাবা উচিত। আজকে আমি একশো জনের পরে লাইন দিয়ে মায়ের দর্শন করলাম, ওখানে যদি আমি একটা একটা মানুষের যদি পাঁচ মিনিট দশ মিনিট টাইম নিয়ে নিই, তাহলে কিন্তু ওই পিছনের ব্যক্তিগুলো আর মায়ের দর্শন করতে পারবে না, দিন কাবার হয়ে যাবে। তোমরা সকলেই জানো ত্রিশূল কিন্তু দিনের বেলাতেই কাজ করে, রাতে কাজ করে না, মঙ্গলমা বলেছেন। সেখানে এত মানুষের আগমন যখন হচ্ছেন, মানুষের বিশ্বাসে বিশ্বাসে ছড়িয়ে গেছেন কৃষ্ণকালী মা। দেখো, এটা আমি যে বলছি আমার কথা বিশ্বাস করতে হবে এমনটা নয়, আপনারা ভিডিওটা দেখলে তো বুঝতে পারবেন যে তার কাছে যদি কিছুই না থাকবে তাহলে এত মানুষ কেন আসে। এটাই হলো তার গোপন রহস্যটা। কি এমন আছে ওই ত্রিশূলে যে কারণে ওই ত্রিশূল ছোঁয়ানোর জন্য এত এত কোটি কোটি ভক্তের আগমন হয়? কেন ওই ত্রিশূলে কি শক্তি আছে?
অনেক মানুষ বলে যে ত্রিশূলে পেট আত্মা আছে, কেউ বলে ওখানে পেট আত্মা বাস করে। অনেক মানুষ অনেক ধরনের কথা বলে। একটা কথা বলি, যেখানে ভগবান থাকে সেখানে কখনো পেট আত্মা থাকতে পারে না। যেখানে ধূপধুনো ধরানো হয় সেখানে ভূত পেট বাস করতে পারে না। যেখানে মানুষের এত আগমন ওইখানে ভূত পেট আগমন করতে পারে না। কারণ অনেক ভক্ত আছে যারা অনেক ধ্যান তপস্যা করে, যারা অনেক পুণ্য অর্জন করে, অনেক মানুষের ভালোবাসা ওই জায়গায় জুড়ে আছে। জানো তো, অনেক মানুষের, ধরো একটা মানুষের পাপের ফল হাজার মানুষ পেতে পারে না, তেমনই কিন্তু যদি একটা মানুষ পাপী মানুষ ওখানে যায় ওই জায়গাটা অপবিত্র হয়ে যাবে না, কারণ হাজার হাজার লাখো লাখো মানুষের ভালোবাসায় সেই জায়গাটা পবিত্র। আর কৃষ্ণকালী মায়ের নাম যারা জপ করেছেন ঘরে বসেই, তাদের কতটুকু লাভ হয়েছে কি না হয়েছে সেটা আমি প্রমাণ দিতে পারবো না, কারণ যারা ওখানে গিয়েছেন তারাই হয়তো জানেন। কিন্তু আমি এতটুকু শুনেছি যে অনেক মানুষ শুধুমাত্র পাওয়ার আশায় যায়। একটা কথা বলি, যে সবসময় মায়ের কাছে যে পাওয়ার আশায় যাবে এমনটা করলে কিন্তু মা কখনো সফলতা দেন না। কারণ দেখো, আমি তোমাদেরকে বলবো না তোমরা কৃষ্ণকালী মায়ের মন্দিরে যাও, আর তোমাদেরকে এটাও বলবো না যে কৃষ্ণকালী মায়ের মন্দিরে গেলেই তোমাদের কাজ হবে। আমি তোমাদেরকে শুধু এতটুকু বলতে পারি, তোমরা আর পাঁচজন মানুষকে দেখো, আমার কথা বাদ দাও, আমার কথা ধরতে হবে না, কিন্তু যেই মানুষগুলো মঙ্গলা মায়ের কাছে যায় বা কৃষ্ণকালী মায়ের মন্দিরে গিয়ে যেই মানুষগুলো উপকার পাচ্ছে, এই যে একটা মানুষ ঘন্টা কিনে দিচ্ছে, একটা মানুষ টাকা পয়সা দিচ্ছে, কেউ মায়ের জন্য সোনার গয়না দিচ্ছে, কেউ সোনার টিপ দিচ্ছে, এত মানুষ মালা, ফল, প্রসাদ, মিষ্টি এত কিছু নিয়ে যাচ্ছে শুধুমাত্র কি নাটকের দেখার জন্য? এমনটা তো নয়। বিশ্বাসে মিলায় বস্তু তর্কে বহুদূর। যারা বিশ্বাস করে মায়ের কাছে গেছে তাদের কিন্তু সব ইচ্ছাই পূরণ হয়েছে বেশিরভাগ মানুষের। আজকে গোপন রহস্যটা কি, একটা মানুষ যখন একটু উপরে ওঠে দেখবে পিছন থেকে না অনেক মানুষ কাটি মারা স্বভাব আছে। তো আজকে সেখানে দাঁড়িয়ে অনেক মানুষ অনেক রকমভাবে তাদের বক্তব্য জানান। অবশ্যই আমরা মানুষ হয়ে জন্মেছি, আমরা কোনো ভুল করিনি এটা তো কেউ বলতে পারবে না। প্রত্যেকটা মানুষ ভুল করে, ভুল সংশোধন করারও মানে একটা কারণ আছে, ভুল সংশোধনও করবে, কিন্তু সময় মানুষকে এমনই করে দেয় যে মানুষকে সংশোধন করার সময়টুকু দেয় না। কারণ দেখো, একটা মানুষকে দিনের পর দিন যদি কেউ বেশি কথা বলতে থাকে না, একটা মানুষ কতটা সহ্য করবে, একটা মানুষ কতটা সহ্য করবে, একটা মানুষ কিন্তু সহ্য করতে পারে না, দিনের পর দিন দেখে যাচ্ছে। দেখো, আমি একটা কথা বলবো যে তোমরা মঙ্গলা মাকে আটকাতে পারবে না, যদি ক্ষমতা থাকে, মানে এই যে ভক্তদেরকে আটকাও, ভক্তদেরকে আটকালে তো মঙ্গলা মা আর কিছু করতে পারবে না, ভক্তদেরকে আটকাও, কিন্তু সেই আটকানোর ক্ষমতা যদি তোমাদের না থাকে তাহলে এইসব মিথ্যে অ্যালিগেশন লাগিয়ে একটা মানুষকে ক্ষতি করতে পারবে না। কারণ যেখানে লাখ লাখ মানুষ তার পাশে আছে, সেখানে আমরা দুই তিনজন চুনো পুঁটি আমরা কি করতে পারি? আমরা কি করে তার এই ব্যাঘাত ঘটাতে পারি। আর তাছাড়া আমি তার কোনো ক্ষতি চাই না, কারণ যে মানুষটার আশায়, যে মানুষটার জন্য লাখো লাখো মানুষের উপকার হচ্ছে, সেই মানুষটার পাশে থাকাটাই ধর্ম। কারণ আমার মনে হয় যদি আজকে মঙ্গলা মা লাখ লাখ টাকা নিত মানুষের থেকে, তাহলে আমি এটাকে সাপোর্ট করতাম না। কিন্তু আমি নিজে গিয়েছি, বিশ্বাস করুন, আমি তো কিছু নিয়ে যাইনি মায়ের জন্য, আমার ক্ষমতায় যতটুকু হয়েছে নিয়ে গেছে। কই মা তো কখনো বলেনি যে তুমি আমার জন্য রঘু এটা আনোনি কেন, মায়ের জন্য ফল আনোনি কেন, প্রসাদ আনোনি কেন। আমি তো খালি হাতে গিয়েছিলাম আর আমাকে হাত ভরিয়ে দিয়েছে। কারণ আমি তো প্রসাদও মায়ের জন্য নিয়ে যাইনি, কারণ আমার আর্থিক অবস্থার দিক থেকে খুবই খারাপ ছিল, যাওয়ার ভাড়াটাই অবধি জোগাড় করতে পারি না। সে মানুষটা যখন গিয়েছিলাম, তো সেখানে আমি যাওয়ার পরেও মঙ্গলা মা আমাকে শাড়ি দিয়েছেন আমার কৃষ্ণকালী মায়ের জন্য, উন্না দিয়েছেন দুটো, মালা দিয়েছিলেন, বাতাসা দিয়েছিলেন, ফুল দিয়েছিলেন, তারপরে হাতে চক্র ছিল, শাঁখা ছিল, এগুলো সব দিয়েছিলেন মঙ্গলা মা, যে তোমার কৃষ্ণকালী মাকে পরিও। তো আমি বাড়ি এসে কিন্তু মায়ের শাড়িটা পরিয়েছি, তোমরা সকলেই দেখেছো যে হলুদ শাড়িটা, ওটা কিন্তু মাকে পরিয়েছি। তো দেখো ওই মানুষটা আমাকে চেনে না, ভিডিওর মাধ্যমে আমাকে দেখেছেন, যেমন আমাকে দান করেছেন এরকম হাজার হাজার মানুষ, যে মানুষগুলো মঙ্গলা মায়ের কাছে গিয়েছে, যারা খুব ঘনিষ্ঠ বা যাদের সাথে খুব পরিচয় আছে, তাদের প্রত্যেকেই কিন্তু দেন। আর ওখানে যেই মানুষগুলো যান, সেই মানুষগুলো যদি শাড়ি দেন, সেই মানুষগুলোকে যদি ফিরিয়ে দেওয়া হয়, তাহলে তো সেটা অপমান করা হয়। আমার মনে হয় যে যারা দরিদ্র গরিব মানুষ বা সেই সব মানুষদেরকে দেওয়া উচিত। মঙ্গলা মা আমার ভিডিও অনেক দিন থেকে দেখছেন, আমার ভিডিও দেখেন, আমি মাকে অনেক কষ্ট করে অনেক একটু একটু করে মাকে কিন্তু সুন্দর করে সাজাই, একটা ফুলও পাই না পুজো দেওয়ার জন্য। মা কিন্তু দেখেছেন, একটা শাড়ি পরাতাম, একটা শাড়ি পরানো থাকতো বছর ভরে, তো সেখানে মা আমাকে শাড়ি দিয়েছেন। সে আমার ভিডিও দেখে আমার কষ্টটা অনুভব করতে পেরেছেন, কারণ আমি তো তাকে কিছু বলিনি, সে মন থেকেই আমাকে দিয়েছিলেন। তাহলে সেই জিনিসগুলো পেয়ে আমি কতটা হ্যাপি হয়েছি, মাকে পরিয়েছি, কত সুন্দর লাগছে মাকে, এটাই হলো ধারণা। অনেক লোক বলেন তিনি তো কোনো দান ধ্যান করেন না। দেখো একটা কথা বলি, মায়ের মন্দিরটা করার জন্য দান ধ্যান তো করবেই। এই যে মঙ্গলা মায়ের মনে কিছু ইচ্ছা আছে, একটা বৃদ্ধাশ্রম বানাবে, একটা ছোট্ট স্কুল বানাবেন, সাধারণ মানুষের জন্য পাশে দাঁড়াবেন, এগুলো কজন ভাবে? এগুলো কজন ভাবে? সে ভেবেছেন, এটাই বড় কথা। আমরা কজন ভাবতে পারি একটা স্কুল তৈরি করব, একটা বৃদ্ধাশ্রম তৈরি করব যেখানে অসহায় মানুষগুলো থাকবে? এগুলো তো আমরাই ভাবি না, আমরা আমাদের মতন করে বক্তব্য দিতে থাকি। কিন্তু কি বলতো, মিথ্যে এলিগেশন বা মিথ্যে কথা বলে কাউকে ছোট করে আমরা বড় হতে কখনোই পারবো না, কারণ কাউকে ছোট করে নিজে তো কখনো বড় হওয়া যায় না, নিজে আরো ছোট হতে হয়। তো আমি সবসময়ের জন্য মনে করি যে অপরের ভালো চায় তার ভালো কিন্তু ভগবান নিজেই করেন। আজকে যদি আমি অন্যের ভালো করি, অবশ্যই আমার ভালো করবেন। অনেক মানুষ আছেন যারা মঙ্গলা মায়ের মন্দিরে গিয়েছেন, অনেক খারাপ ব্যবহার পেয়েছেন, কেননা তারা গিয়েছেন মঙ্গলা মা হয়তো সেভাবে ভালো ব্যবহার করতে পারেননি। তো সেখানে ব্যক্তিদেরকে আমি একটা কথা বলবো, আমি যখন মঙ্গলা মায়ের মন্দিরে যাই তখন অনেক মানে ভক্তরা ফুল নিয়ে আসছিলেন, তখন কিন্তু মঙ্গলা মা তাড়াতাড়ি করে সরিয়ে দিচ্ছিলেন। কেন সরিয়ে দিচ্ছিলেন? কারণ ওই মানুষগুলোর পিছনে এখনো হাজার হাজার মানুষ দাঁড়িয়ে আছে এই রোদ গরমের মধ্যে। সেখানে যদি একটা মানুষের যদি অনেকটা সময় ধরে দাঁড়িয়ে থাকে বা প্রণাম করতে এই করতে, তাহলে না ওখানে একটা ঝুটঝাট হয়ে যাবে। তো যে কারণে কিন্তু বারবার মা বলেন যে তোমরা সরে যাও।
ত্রিশূলটা ঠেকানোর পরে তোমরা সরে যাও। দূর থেকে প্রণাম করলেও যা, কাছ থেকে প্রণাম করলেও তাই। হ্যাঁ, আমি জানি অনেক মানুষরা অনেক আশা নিয়ে যায় মাকে একটু সুন্দর করে পুজো করবে, নমস্কার করবে, সেটা হয়তো করতে পারে না। তার জন্য কিন্তু দেখো, তার জন্য কিন্তু মঙ্গলা মা নিজেই বলেছেন, দেখুন এত ভক্তদের ভিড়ে আমরা কি করে পারবো যে একটা মানুষকে অনেকক্ষণ দাঁড়িয়ে থাকতে। কিন্তু এতটুকু বলতে পারি, তোমরা বাড়িতে বসেও মায়ের নাম জপ করলেও তোমরা কৃষ্ণকালী মায়ের উপকার পাবে, আর এখানে এসে দূর থেকে নমস্কার করলেও কিন্তু কৃষ্ণকালী মায়ের উপকার পাবেন। এটাই ছিল মায়ের গোপন রহস্য। দিনে দিনে কোটি কোটি ভক্তের আগমনে মায়ের মন্দিরটা যেন ভরে উঠছে। দিনে দিনে কোটি কোটি মানুষের এতটা ভালোবাসা দেখে আমার এই এতটাই ভালো লাগছে। কিন্তু এই ভালোবাসার পিছনেও একটা কারণ আছে, সেটা হচ্ছে এই যে আজকে আমি মায়ের ভিডিও করছি, অনেক মানুষ ভিডিও দেখবে, অনেক নেগেটিভ কমেন্ট করবে, বাজে কমেন্ট করবে, সেটাই আমার কোনো যায় আসে না। কারণ আমি মনে করি যে এটাও আমার বড় পাওয়া। কারণ হয়তো তার সাথে আমি কোনো এক জন্মে খারাপ ব্যবহার করেছিলাম, যে যে কারণে সে আজকে আমাকে খারাপ কথা বলছেন। তো এটাই হলো, আমি মেনে নিয়েছি। ভাগ্যের উপরে কিছু ডিপেন্ড করে না, ভাগ্য যেদিকে নিয়ে যাবে, যেদিকে চলাবে, আমাকে সেদিকেই চলতে হবে। তো এগুলোই ছিল মায়ের গোপন রহস্য। মা কিন্তু সকলের উপকার করতে চান। এখন কেউ উপকার পান, কেউ উপকার পান না। তাই যে পান না সে খারাপ কথা বলবেন না, কারণ আমার মনে হয় যে সময় একদিন ঠিক কথা বলবে, সময় একদিন সব কিছু ঠিক করে দেবে। যে ডাক্তারের কাছে গেলেই যে রুগী ভালো হবে এমনটা নয়, তেমনই মায়ের কাছে গেলেই যে ভালো হয়ে যাবে তাহলে তো ডাক্তার থাকতো না, না? কিছু মানুষের কর্মফল, ভাগ্যফলের উপর ডিপেন্ড করে কিন্তু মানুষের অনেক উপকার হয়, অনেক খারাপও হয়। তো আমি সবসময় চাই যে তোমরা সকলে ভালো থাকো, সুস্থ থাকো, মায়ের নাম জপ করো, মায়ের মন্দিরে যেও যদি ভালো লাগে। বলবো না তোমরা যে যে গেলেই কাজ হবে, কিন্তু যদি ভালো লাগে তোমরা যেও, মায়ের মন্দিরে অনেক উপকার পাচ্ছে মানুষ, তোমরাও উপকার পাবে। সকলেই ভালো থাকো, সুস্থ থাকো। আজকের মতন বাই বাই, সকলে ভালো থাকো।